5 কেজি রসুনের খোসা সরাতে মাত্র 5 মিনিট সময় লাগবে। কিভাবে, চলুন দেখে নিই। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে 5 কেজি রসুন থেকে খোসাগুলো মাত্র 5 মিনিটে সরিয়ে নিচ্ছি। প্রথমে আমাদের লাগবে এরকম একটা ব্যাগ, আর যে ব্যাগগুলো আমরা বাজার করলে বাজার থেকেই কিন্তু পেয়ে যাই, এগুলো সবার বাসায় থাকে। আর সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে যদি 5 মিনিট ঝাঁকাতে থাকেন তাহলেই দেখবেন রসুনের উপর থেকে খোসাগুলো কিন্তু একদম সরে যাচ্ছে। আর আজকে এই জিনিসটাই আপনাদেরকে সরাসরি দেখাবো। আমি এখানে 5 কেজির মতো রসুন নিয়েছি। প্রথমে একটা হাতুড়ি দিয়ে এইভাবে কিছুক্ষণ পিটিয়ে নিচ্ছি, এতে করে উপরের যে খোসাটা আলগা হয়ে যাচ্ছে। আর যখন এইভাবে করে ঝাঁকাতে থাকবো এতে করে কিন্তু রসুনের খোসাটা একদমই সরে যাবে। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু আপনাদের এই টিপসগুলো কাজে লাগবে। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজে আদা রসুন এবং ঈদের মধ্যে আমাদের যে বাকি মশলাগুলো লাগে সেগুলো মাত্র 5 মিনিটে কিভাবে করে নিতে পারেন, একদমই কষ্ট ছাড়া। আজকের টিপসগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এই তো খোসাগুলো কিন্তু আমি সরিয়ে নিয়েছি, আর এই রসুনগুলো মাত্র 2 সেকেন্ডের মধ্যে আমি পিষে নিব। কিভাবে নিচ্ছি চলুন সামনের দিকে আগাতে থাকি, কেউ ভিডিও ছেড়ে যাবেন না। এখানে অনেক নতুন নতুন টিপস থাকবে। ঈদ উপলক্ষে আপনাদেরকে মশলাটা কিভাবে ইজিলি ঘরে তৈরি করতে পারবেন মাত্র 5 মিনিটে, সেই টেকনিকটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি যেটা করব, আদা রসুন আর জিরা এই তিনটা মশলাই আপনাদেরকে একদম 2 সেকেন্ড 2 সেকেন্ডে কিভাবে করে নিতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা নিনজা টেকনিক ব্লান্ডার, আর এই ব্লান্ডারটা কিন্তু সোকানি ব্র্যান্ডের, এটা খুবই কার্যকরী 6টা ব্লেডের একটা ব্লান্ডার। আর এই ব্লান্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম রসুনগুলো, সঙ্গে অল্প একটু পানি। আর এখন শুধু চাপ দেব, 2 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা একদম মিহি হয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটি সুকানি ব্র্যান্ডের। আর এখন আমি ইলেকট্রিক সুইচটা দিয়ে দিচ্ছি, আর এখানে দুইটা বাটন থাকবে। আপনি কি বেশি পাওয়ার করতে চাচ্ছেন না কম পাওয়ারে করতে চাচ্ছেন, এখানে দুইটা পাওয়ারের মধ্যে যে কোনো একটাতে টিপ দিবেন। মাত্র 2 সেকেন্ডে রসুন একদম মিহি হয়ে যাবে। দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে রসুনটা পেস্ট হয়ে গেল। একসঙ্গে আপনি 2 কেজির মতো রসুন এই ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারবেন। এটা 3 লিটার ক্যাপাসিটি, আর ব্লেড হলো 6টা। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা মিহি হয়েছে। তো এখন আমি যেটা করব, আমি রসুনটাকে নামিয়ে নিচ্ছি। আর ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই, এখন থেকেই কিন্তু আমরা যদি মশলাগুলো রেডি করে নেই বা মশলাগুলো কিভাবে খুব তাড়াতাড়ি রেডি করা যায় সেই প্রসেসটা শিখে নিই, তাহলে কিন্তু সামনে কাজে দেবে, তাই না? দেখুন রসুনটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই রসুনগুলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন 2 থেকে 3 মাসের মতো। আমার রসুনটা কিন্তু একদম মিহি হয়ে গেছে। আর এটা কিভাবে দীর্ঘদিন ভালো রাখবেন সামনেই টিপস আসতেছে, কেউ ভিডিও ছেড়ে যাবেন না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই রসুন বাটা, আদা বাটা এগুলো দীর্ঘদিন ভালো রাখবেন।
এখন আমি আবারও ব্লেডটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা। আর আদাগুলো দেখুন কত বড় বড় টুকরা করে নিয়েছি। এখন আমি এখানে অল্প করে পানি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। এতে করে কিন্তু মশলাগুলো অনেক দিন ভালো থাকবে। এখন জাস্ট আমি একটা বাটনে চাপ দেব আর আদাটাও কিন্তু 2 সেকেন্ডের মধ্যে একদম পেস্ট হয়ে যাবে। এই ব্লেন্ডারটা খুঁজছেন, এটা যার লাগবে স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা আছে সেখানে কিন্তু কল করলে আপনি নিয়ে যেতে পারবেন। এটা দিয়ে আদা রসুন পেস্ট করতে পারবেন, শুকনা সব মশলা করতে পারবেন, এমনকি মাংসের কিমা, মাছের কিমা এগুলো খুব সুন্দর করে করতে পারবেন। কুরবানি ঈদে কিন্তু আমরা সবাই মাংসের কিমাটা করি, আর মাংসের কিমা করতে এটা অনেক অল্প সময় নেবে, মাত্র 2 সেকেন্ড সময় নেবে। 2 সেকেন্ডের মধ্যে মাংসের কিমাটা কিন্তু খুব সুন্দর হবে। আর এটা দেখুন আদাটা কত সুন্দর মিহি হয়ে গেল না। এখন আমি আদাটাকেও একটা বক্সে রেখে দিচ্ছি। আমার আদা বাটাটা একটা পাশে রেখে আমি আপনাদেরকে জিরাটা গুঁড়া করে দেখিয়ে দিচ্ছি। যদি কারো এই ব্লেন্ডারটা লাগে ঈদের আগেই কিন্তু আপনারা নিয়ে নেবেন। আপনারা যদি অর্ডার করেন, আপনারা কিন্তু স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা আমি দিয়েছি সেখানে ফোন করে অর্ডার করবেন। এতে করে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। আপনার হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিলেই হবে, আগে থেকে এক টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই ম্যাজিক মানে মশলা ব্লেন্ডারটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সোকানি ব্র্যান্ডের, প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি। এটা কিন্তু বাংলাদেশি না, বিদেশি একটা পণ্য। এটা অনেক টেকসই, হাই কোয়ালিটি।
মিনি কিমা পরোটা অথবা ডিম পরোটা, যে নামেই বলি না কেন, বিকেলের নাস্তায় অথবা সকালে সবাই কিন্তু খুব মজা করে লুটে পুটে খায়। এটা এত বেশি মজার যে একজন দুই তিনটা অনায়াসে খেতে পারবে। মিনি কিমা পরোটা বানাতে আজকে আমি কি কি ব্যবহার করছি সবই দেখিয়ে এবং শিখিয়ে দেব। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইরা আছেন তাদের জন্য রান্নাটা অনেক সহজ করে দেখাবো। এই নাস্তা যখন কাউকে বানিয়ে খাওয়াবেন তখন কিন্তু সে আপনার হাতগুলো খুঁজে বের করবে, কোন হাতে তৈরি হলো এত মজার নাস্তা। এটা হলো মিনি পরোটা, খুবই মজাদার, মাংস এবং ডিমের পুরে ঠাসা। আর সঙ্গে যদি থাকে এরকম দেশি কাঁচামরিচ আর পেঁয়াজ, এর টেস্ট তো বেড়ে যায় দ্বিগুণ। আর বাচ্চারা অল্প একটু সসের সঙ্গে কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেয়। এগুলো বানাতে আমার লাগবে 2 কাপ পরিমাণ আটা, আর আটার সঙ্গে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার সুগন্ধি ঘি। আপনারা চাইলে কিন্তু তেলও দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে। ঘিয়ের যে একটা মিষ্টি ফ্লেভার সেটা কিন্তু নাস্তার মধ্যে থাকে, সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে এখন আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ঘি কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। যদি কারো এই ঘি নিতে ইচ্ছে করে আপনারা কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে অর্ডার করে ঘিটা নিতে পারবেন। এটা আমার নিজের হাতে তৈরি করা হোমমেড ঘি। আর এই ঘিয়ের কিন্তু এখন আমার ভিউয়ার্সরাই আমার কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা 2 বছর পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন, এত ভালো ঘি। আর এই ঘিটা কিন্তু মানে একদম দানাদার আর সুগন্ধি। এখানে আমি বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর পেঁয়াজ কুচির সঙ্গে আমি এখানে কিছু মাংসের স্লাইস দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা আগে থেকে বয়েল করা, এটা বিফ। আর এটা কিন্তু আপনারা চিকেন দিয়েও করতে পারেন, সিদ্ধ চিকেনটা দিতে পারেন। আর এই বিফটা কিন্তু আগে থেকেই আমাদের বয়েল করে ফ্রোজেন করে রেখে দেই বাচ্চাদের নাস্তায় দেওয়ার জন্য। এখানে চিজ দিয়ে দিচ্ছি কয়েকটা।
আর এই চিজগুলো স্লাইস করে আপনারা চাইলে মোজারেলা চিজটাও দিতে পারেন। আমি এখানে শুকনো মরিচ দুইটা ক্রাশ করে দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা কুচি। মরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ঝাল যে যতটা খেতে পছন্দ করেন ঠিক ততটাই অ্যাড করে নেবেন। আমি তো এখানে অনেকগুলো উপকরণ অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু ডিম দিয়েও ওই নাস্তাটা তৈরি করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আটার ডোটা এতক্ষণে সফট হয়ে গেছে, আর আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এখন ছোট ছোট ডোর মতো করে নিলাম, আর এই তো ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিগুলোর ভিতরে পুর দেওয়ার আগে অল্প করে এভাবে আটা ছিটিয়ে দিতে হবে, এতে করে পুরটা কিন্তু বের হয়ে যাবে না। এই তো আমি এখানে পুর দিয়ে দিচ্ছি, আর এই পুরটা অনেক বেশি মজার হয়। এখন আমি এভাবে করে একটা পরোটার মতো করে এভাবে চেপে চেপে লক করে দিচ্ছি। আসলে কি প্রতিদিন একই টাইপের নাস্তা খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। বিকেলে যদি প্রতিদিনই একটু নতুন নতুন নাস্তা তৈরি করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেয়, তাই না? তেলটা আগে থেকে গরম করা ছিল, আর এই গরম তেলের মধ্যেই কিন্তু আমি এখন দিয়ে দিলাম নাস্তাগুলো। আর দেখুন নাস্তাগুলোর সাইড থেকে কিন্তু কোনোটা বের হয়ে যাচ্ছে না, কারণ আমি সুন্দর করেই কিন্তু লক করে দিয়েছি। আর এইভাবে করে নাস্তাটাকে ঘুরিয়ে ফিরিয়ে 4 মিনিটের মতো ভাজতে হবে। যখন একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝতে হবে নাস্তা ভাজা হয়ে গেছে। তবে চুলার আঁচ একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখেই কিন্তু নাস্তাটা ভেজে নিতে হবে। আমের রসে ভরপুর আম গড়গড়া পিঠা। আজকের পিঠা কিন্তু অনেক বেশি মজাদার, তেলে দেওয়া মাত্র ফুলে ফুলে উঠবে। এত বেশি মজার যে মুখে দিলে পুরো পিঠাতে আমের একটা মিষ্টি সুবাস থাকবে। আমের রস দিয়ে এই পিঠাটা তৈরি হয়, আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। তৈরি করা কতটা সহজ না দেখলে বুঝতেই পারবেন না। এভাবে সকালের নাস্তায় আপনারা কিন্তু পিঠাটা বানাতে পারেন। আর এটা কিন্তু শুধু সকালের নাস্তায় না, বিকেলেও কিন্তু বেশ ভালো জমে উঠবে। বাচ্চাদের টিফিনে যখন দিবে দেখবেন টিফিন বক্স একদম খালি আসবে। এত বেশি মজার এই পিঠা তৈরি করতে আমার লাগবে দুটো পাকা আম।
আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। এখন কিন্তু সবার বাসায় আম, কাঁঠাল এগুলো থাকবেই, তাই না? এই মাসে কিন্তু সবার বাসায় আম, কাঁঠাল, লিচু এই তিন ফল থাকেই, তাই না? তো এই তিন ফলের মধ্যে আম দিয়েই এই পিঠাটা তৈরি করতে হবে। এখন আমি দেখুন একটা কাপ দিয়ে 1 কাপ সুজি এখানে দিয়ে দিলাম। চুলার আঁচটা লো হিটে আছে। আর এই সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে চুলার আঁচটা লো হিটে রেখে 2-3 মিনিটের মতো।
সুজি ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমটা প্রচুর মিষ্টি, তাই চিনির পরিমাণটা বুঝে অ্যাড করবেন। আর এখন চিনিটার সঙ্গেও আবার একটু ভেজে নিচ্ছি। এখানে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ, তবে লবণের পরিমাণ খুব বেশি একটা না। আমি দিয়ে দিচ্ছি দুধ, আর দুধ দিয়েই এই পিঠাটা তৈরি করলে খেতে বেশি ভালো হয়, তবে চাইলে গরম পানি অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আমের যে পিউরিটা আছে সেটা। আমি এখানে আমের পিউরি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁঠালের পিউরি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। অনেক বেশি সুস্বাদু হয়, একবার হলো বানিয়ে দেখবেন। আর বিকেলের নাস্তায় অথবা সকালের নাস্তায় কিন্তু এরকম একটা পিঠা হলে বেশ জমে উঠবে। যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে একটা নাস্তা তৈরি করে দিতে পারেন। এই তো আমি সুজিটাকে খুব ভালো করে একটা সফট do বানিয়ে নিচ্ছি। যখন এরকম একটা থিকনেসে চলে আসবে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা হওয়া মাত্রই কিন্তু অনেকটা জমে যাবে। হালকা কুসুম গরম অবস্থায় এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। আটাটা দিয়ে সুজিটাকে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিব। রুটি পরোটা বানানোর জন্য আমরা যেরকম ডো তৈরি করি না, ঠিক ওরকমটা হবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। হাতে একটু তেল মাখিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেল। এখন বড় সাইজের দুইটা রুটি বেলে নেব। প্রথমে একটা বেলে নিচ্ছি, তারপর আরও একটা বেলে নেব। এই পিঠা বানানো অনেক বেশি সহজ। চাইলে আপনারা ছোট ছোট রুটির মতো বানিয়েও কিন্তু সেঁকে নিতে পারেন অথবা ডুবো তেলে ফ্রাই করতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করেন করে নেবেন। বাট আম দিয়ে বা কাঁঠাল দিয়ে যখন এই পিঠাটা তৈরি হয় তখন কিন্তু এই পিঠার মধ্যে ফলের যে একটা মিষ্টি ফ্লেভার সেটা কিন্তু পুরোভাবে জড়িয়ে যায় আর খেতেও অসম্ভব ভালো লাগে। আমি এখানে একটা কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কোনো গ্লাস বা স্টিলের কাপ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, যার যার পছন্দ মতো। প্রতিদিনই বিকেলে কিছু না কিছু নাস্তা কিন্তু বাসায় তৈরি করতে হয়। এভাবে এই পিঠাটা তৈরি করে আপনারা 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে কিন্তু খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এই তো আমি এখন তেলটা আগে থেকেই প্যানে গরম বসিয়ে রেখেছিলাম। আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুকনো তাওয়ায়ও এই পিঠাটা ছেঁকে নিতে পারেন যারা তেলটা খেতে চান না। আর তেলে দেওয়া মাত্রই কিন্তু এই পিঠাগুলো ফুলে ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। এই পিঠাগুলো নিজে নিজে উল্টে পাল্টে হয়ে যাবে। এগুলো মানে ভাজতে একদমই সময় কম লাগে, 1 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখে হয়তো বুঝে নিয়েছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে।
আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর একইভাবে সবগুলো পিঠাকে ভেজে নেওয়ার জন্যই কিন্তু তেলটা আগে থেকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর তেলের টেম্পারেচারটা, জালটা কমিয়ে পিঠাগুলো ভাজতে হবে। তেল যদি খুব ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। তেলে দেওয়া মাত্রই পিঠাগুলো ফুলে উঠলে বুঝতে পারবেন তেলটা আসলে গরম হয়েছিল। তাই তো একইভাবে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলো নামিয়ে গরম গরম অথবা ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। যেভাবেই খান না কেন এটা খেতে অসম্ভব ভালো লাগে। এভাবে তৈরি করে পরিবারকে নিয়ে এইবারের মৌসুমে ফল দিয়ে পিঠা তৈরি করে খান, দেখবেন অনেক বেশি টেস্টি হবে। আর কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী।